বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শসা গাছ লাগাইছি। দেখেন আমার শসা গাছে শসা হয়েছে। আমার কাছে আজকে অনেক আনন্দ লাগে যে আমার একটা শসা গাছে শসা হয়েছে। এখানে আমি ছাদে শসা গাছ লাগাইছি। দেখেন কি পরিমাণ ফুল আসছে আর ফল আসছে। সবাই দেখে মাশাল্লাহ বলবেন। আমি এই গাছ লাগানোর পরে এই ফলটা আসার পরে আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। মানুষ যে একটা গাছ লাগায়, গাছ লাগানোর পরে যে একটা ফল আসে তখনই অনেক আনন্দ লাগে, অনেক আনন্দ লাগে যে ভাষায় প্রকাশ করা না। সবাই যে আমার মতো যে যাদের ছাদ আছে যে এভাবেই গাছ লাগাবেন, যে গাছ লাগাইলে যে ফল খাইতে হইব এমন কোনো কথা না, যে একটা আনন্দ, দেখতে সুন্দর লাগে। আমার মাচার উপরে ফল গাছ আর নিচে হইছে মুরগি। আমি উপরে ফল গাছ লাগাইছি আর নিচে মুরগি পালি। দেখেন সবাই মাশাল্লাহ বলবেন আমার জন্য, সবাই দোয়া করবেন। এই যে মাশাল্লাহ, এই বেগুন গাছটায় যে কি পরিমাণে ফুল আসছে, কিন্তু ফলও আসছে, একটা দুইটা ফলও বের হয়েছে আমি দেখছি ফুল থেকে। যে সবাই মাশাল্লাহ বলবেন। এই আবারও এই গাছের টিউটেল নিয়ে।